নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা নরম তুলতুলে রসালো মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাড়িতে থাকা যে মুড়িগুলো নরম হয়ে যায় বা আমরা যে নরম মুড়িগুলো খাই না ফেলে দিই, সেই মুড়ি ফেলে না দিয়ে আজকের এই মিষ্টিটা আমার মতো বানিয়ে ফেলুন। বুঝতেই পারছেন, আজ বানাবো মুড়ির ল্যাংচা। দুর্দান্ত খেতে হয়, খেয়ে বুঝতেই পারবেন না দোকান থেকে কেনা নাকি বাড়িতে বানানো। তাহলে চলুন দেরি না করে আজকের এই ল্যাংচার রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের মুড়ি দিয়ে মিষ্টিটা বানানোর জন্য দেখুন এখানে আমি এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি। আর এই মুড়িটা কিন্তু ফ্রেশ মুড়ি এখানে আমি ব্যবহার করছি। আপনাদের কাছে যে মুড়িগুলো নরম হয়ে গেছে, যে মুড়িগুলো খাবেন না ফেলে দেবেন, সেই মুড়ি যদি থাকে সেই মুড়ি দিয়েও কিন্তু এই মিষ্টিটা খুব ভালোভাবে বানানো যায়। তো আপনাদের হাতের কাছে যে মুড়ি থাকবে সেই মুড়ি দিয়ে কিন্তু রেসিপিটা বানানো যাবে, আর সেই মিষ্টি কিন্তু টেস্ট একই রকম হবে। ভালো মুড়ি দিয়ে করলেও যেরকম টেস্ট হবে, যে মুড়িগুলো নরম হয়ে গেছে সেটা দিয়ে করলে একই রকম টেস্ট হবে। যাই এখানে কিন্তু আমি ফ্রেশ মুড়ি নিয়ে নিয়েছি। আচ্ছা, ফ্রেশ মুড়িটাকে আমি প্রথমে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তার জন্য দেখুন একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। একেবারে সব দেব না, দুবার ধরে মুড়িটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আচ্ছা, এখানে আমি ফ্রেশ মুড়ি ব্লেন্ড করে নিচ্ছি, ডাইরেক্ট কড়ার মধ্যে না দিয়ে। যদি আপনারা নরম মুড়ি ব্যবহার করেন তাহলে কিন্তু কড়ার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেবেন, তারপর কিন্তু মুড়িটা ব্যবহার করবেন। এবার মুড়িটাকে আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। এবার দেখুন একটা পাত্র ছাঁকনি নিয়ে নিলাম। এর মধ্যে যে মুড়িটাকে আমি গুঁড়ো করলাম সেটা দিয়ে দেব। আবারও অবশিষ্ট মুড়িটাকে আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। অবশিষ্ট মুড়িটাকেও দেখুন খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে 2 চামচ আমি আটা দিয়ে দিলাম। এই মিষ্টির বাইন্ডিং কিন্তু খুব সুন্দর হবে একটু আটা কিংবা ময়দা দিলে। যে কোনো মিষ্টি জিনিস একটু লবণ দিলে কিন্তু মিষ্টির স্বাদটা বেড়ে যায়, তো এখানে একদম সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে চেলে নেব। সমস্ত উপকরণটা কিন্তু এইভাবে একটু ভালোভাবে চেলে নেবেন, নতুবা কিন্তু মুড়ির দানা দানা অংশগুলো রয়ে যাবে। তো এইভাবে একবার চেলে নিলে কি হবে, মুড়ির দানা দানা অংশগুলো আর মিষ্টির মধ্যে যাবে না, ডোটাকে খুব স্মুথভাবে মাখানো যাবে আর মুড়ির মিষ্টিটাও কিন্তু দারুণ হবে। এই দেখুন অনেকটা গোটা গোটা অংশ রয়েছে, দেখতেই পাচ্ছেন। একটু চেলে না নিলে কিন্তু এগুলো সমস্ত মিষ্টির মধ্যে থাকতো, তাই এটাকে এইভাবে চেলে নিতে হবে। আবার এটাকে কিন্তু আমি মিক্সির জারের মধ্যে দিয়ে একবার ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এই কাপের মাপ করে আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম। দুধটাকে প্রথমে আমি একটু জাল দিয়ে নেব। দুধটাকে দেখুন একটু ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি।
এবার আটা আর মুড়ির মিশ্রণটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। এবার এই দুধের সাথে এইটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে। খুব কিন্তু জল জল করে মাখালে হবে না, একটু টাইট করে মাখাতে হবে। টাইট do যেমন হয় সেইভাবে কিন্তু এটাকে মাখাতে হবে। এখানে কিন্তু আমি আর দুধ বা জল কিন্তু ব্যবহার করব না, এটা এইরকমই থাকবে। এইভাবে কিন্তু এটাকে একটু ডলে ডলে আমি মাখিয়ে নেব। দেখুন মিশ্রণটাকে কিন্তু আমি এইরকম একটু শুকনো শুকনো করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু ঝুড়ো ঝুড়ো শুকনো শুকনো হয়েছে। মিশ্রণটা এইরকমই হবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার এই মিশ্রণটাকে এই পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। মিশ্রণটা কিন্তু বেশ গরম রয়েছে, মিশ্রণটাকে আমি একটু হালকা ঠান্ডা করে নেব, তারপর আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। দেখুন মিশ্রণটাকে আমি একটু ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, খুব ঠান্ডা না, একটু হালকা গরম রয়েছে, সেইভাবে আমি মেখে নিয়েছি। আর দেখুন কেমন ঝুড়ো ঝুড়ো হয়েছে আর কতটা টাইট হয়েছে। এবার দেখুন একটা ডিম আমি ভেঙে নিয়েছি। ডিমটাকে এইভাবে প্রথমে আমি একটু ভালোভাবে ফাটিয়ে নেব। এবার এখানে আমি ডিমটা দিয়ে দেব, সম্পূর্ণ দেব না, অর্ধেকটা দেব। অর্ধেক ডিম দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে এবার মেখে নেব। ডিম একেবারে খুব বেশি দিলে কিন্তু এটা নরম হয়ে যাবে, তাই ডিমটাকে অল্প করে দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখতে হবে। দেখুন ডিমটা দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আবার এখানে আমি একটা এরকম ছাঁকনি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো এই চামচের 1 চামচ মিল্ক পাউডার, আর সামান্য একটু দিয়ে দেবো বেকিং পাউডার। বেকিং সোডা এখানে ব্যবহার করব না, সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দেব। এই উপকরণটাকে আমি আবার একবার চেলে নেব। দুধটাকে আর বেকিং পাউডারটাকে এইভাবে চেলে নিলাম কেন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। দুধটা যদি একদম ডাইরেক্ট দিয়ে দেন তাহলে দেখবেন অনেক সময় ডলা পাকিয়ে যায়, তাই দুধটাকে যদি একটু এইভাবে চেলে ব্যবহার করেন তাহলে কিন্তু খুব ভালোভাবে মাখা হয়। আর যে মিশ্রণটা আমি বানাচ্ছি বা যে ডোটা আমি বানাচ্ছি এখানে দুধের মধ্যে কিন্তু কোনো ডলা থাকবে না, খুব ভালোভাবে মাখা যাবে। আজকের মিষ্টিটা আমি যেভাবে বানাবো অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, দারুণ খেতে হয়। দেখতে এই পর্যায়ে এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে আবার এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। অবশ্যই এখানে কিন্তু 1 থেকে 2 চামচ ঘি ব্যবহার করবেন। আমি 1 চামচ দিয়েছি, আবার 1 চামচ দেবো আমি, আবার একটু দিয়ে দিলাম। দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন ডোটা কেমন হয়েছে। এই দেখুন বেশ নরম হয়েছে, অনেকটাই সফট হয়েছে। আচ্ছা, এটাকে আমি এবার 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, ততক্ষণ আমি একটা কাজ করে নেব। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এই বাটি মাপ করে এক বাটি আমি চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একই বাটি মাপ করে 1.5 বাটি জল।
এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এখানে একটা চিনির শিরা বানিয়ে নিতে হবে। চিনির শিরাটাকে কিন্তু খুব ঘন বা খুব পাতলা করা যাবে না, একটু চিটচিটে ভাব হলে যেমন হয় ঠিক সেই রকম করে কিন্তু এই শিরাটাকে বানাতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দেবো শিরাটা কেমন হলে আজকের মিষ্টিটা একদম পারফেক্ট হবে। দেখুন চিনির শিরাটাকে কিন্তু আমি একটু ঘন করে জাল দিয়ে নিয়েছি, চিটচিটে ভাব হলে যেমন হয় ঠিক তেমনই। এই পর্যায়ে একটা লবঙ্গ আর একটা এলাচ দিয়ে দেবো। এটা দিলে কি হবে, এই শিরার স্মেলটা কিন্তু খুব সুন্দর হবে। আচ্ছা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন, এই দেখুন একটু স্লাইস চিটচিটে ভাব হবে, খুব কিন্তু একতার বা দুতার হলে যেমন হয় সেইভাবে বানালে হবে না। যাই হোক, শিরাটাকে কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি। এই পর্যায়ে দেখুন একটু লেবুর রস এখানে আমি দিয়ে দেবো। একটু লেবুর রস দিলে কি হবে, শিরাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আর জমে যাবে না। একটু লেবুর রস দিয়েছি আর এই লেবুটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখুন মিশ্রণটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। ততক্ষণ আমি শিরাটাকে বানিয়ে নিয়েছি আর মিশ্রণটা দেখুন আগে থেকে কিন্তু বেশ সফট হয়ে গেছে। এবার দু হাতের মাধ্যমে আর একবার এটাকে কিন্তু এইভাবে খুব ভালোভাবে আমি ডলে ডলে মেখে নেব। এটাকে আবার আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার দেখুন হাতের মধ্যে একটু আমি ঘি নিয়ে নিলাম। এবার এখান থেকে অল্প অল্প মিশ্রণ নেব। এইভাবে হাতের মাধ্যমে একটু চাপ দিয়ে দিয়ে একটু লম্বা শেপ আমি করে নেব। এবার এটাকে আমি এইভাবে গোল করে নেব। মিষ্টির মধ্যে কোথাও কিন্তু ফাটল থাকলে হবে না, খুব ভালোভাবে এটাকে কিন্তু বানিয়ে নিতে হবে। আপনারা কিন্তু এখানে গোলাপ জামুনও বানাতে পারেন এইভাবে। আমি এখানে লম্বা শেপ দিয়ে দিলাম ল্যাংচার মতো। একইভাবে আবার আমি একটা বানিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর সবগুলো কিন্তু প্রথমে আমি এইভাবে বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে আমি একটু হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম হবে না, আবার খুব হালকা হবে না, মিডিয়াম গরম হবে। এবার মিষ্টিগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেব। দেখুন এর মধ্যে কিন্তু একটা বুদবুদ উঠছে, দেখতেই পাচ্ছেন, এইরকমই হবে। আচ্ছা, এগুলো দেওয়ার পর কিন্তু এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। দেখবেন খুব ভালো এটা হয়ে যাবে। এর মধ্যে কিন্তু হাতা বা খুন্তি ব্যবহার করবেন না, এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করবেন, দেখবেন এটা খুব ভালোভাবে হয়ে যাবে। তো এইভাবে আমি এটাকে খুব ভালোভাবে বানিয়ে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন মিষ্টিগুলোকে আমি কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। খুব কিন্তু আর বেশি লাল করবো না, এরকমই থাকবে। এবার মিষ্টিগুলোকে আমি উঠিয়ে নেব।
আর একইভাবে সবগুলো মিষ্টিগুলোকে আমি ভেজে নেব। শিরাটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, শিরাটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে, তাই শিরাটাকে আমি আর একবার একটু গরম করে নেব। খুব বেশি নয়, আর একবার গরম করে নিলেই হবে। এবার যে মিষ্টিগুলোকে আমি ভেজে নিলাম সেগুলো শিরার মধ্যে দিয়ে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। মিষ্টিগুলো দিয়ে কিন্তু আমি ফোটাবো না, জাস্ট এইভাবে দিয়ে দেব। মিষ্টিগুলো এইভাবে কিন্তু ডুবিয়ে রেখে দিতে হবে শিরার মধ্যে। দেখবেন মিষ্টিগুলো খুব ভালোভাবে এই শিরাটাকে কিন্তু অ্যাবজর্ব করে নেবে। একদম গরম গরম শিরার মধ্যে দিয়ে দেবেন, দেখবেন খুব ভালোভাবে নরম হয়ে যাবে। আচ্ছা, এবার এটাকে আমি 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 1 ঘন্টা পর আমি আপনাদের দেখাবো মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। দেখুন কতটা শিরা রয়েছে। 1 ঘন্টা পরে দেখবেন এই শিরাটা কিন্তু খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। যাই হোক, এটাকে আমি 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 1 ঘন্টা পরে দেখাচ্ছি মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। দেখুন মিষ্টিগুলোর মধ্যে কিন্তু একটু আর চিনির শিরা নেই, দেখতেই পাচ্ছেন সমস্ত শিরা কিন্তু এই মিষ্টিটা খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নিয়েছে। আর এটা কতটা সুন্দর, কতটা নরম হয়েছে আমি আপনাদের তো অবশ্য দেখাবো। এটা ভীষণ সফট হয়েছে। অবশ্য বাড়িতে আমার মতো একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই ল্যাংচাটা কিন্তু একদম দোকানের মতো খেতে হয়, ভীষণ নরম, ভীষণ তুলতুলে। এই দেখুন হাতে দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। এই দেখুন ভিতরটা দেখুন, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, একদম সুন্দর হয়েছে আর একদম তুলতুলে নরম দেখাচ্ছে। দেখুন এই দেখুন ভিতরটার মধ্যে কিন্তু খুব ভালোভাবে চিনির শিরা অ্যাবজর্ব করেছে, অসম্ভব সুন্দর হয়েছে। অবশ্য বাড়িতে আমার মতো একবার হলেও ট্রাই করবেন। আর আজকের এই ইউনিক পদ্ধতিতে ল্যাংচার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।